আজকে আমরা ভাইরাল যে জাফরান সোপ রয়েছে সেই জাফরান সোপটি মেকিং করে দেখাবো। আমাদের যে উপকরণগুলো প্রয়োজন সেই উপকরণগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই এটি হচ্ছে লাই। আমরা ডিস্টিলড ওয়াটারের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের একটা সমানুপাতিক যে রেশিও রয়েছে, অনুপাত রয়েছে, সেই অনুপাত অনুযায়ী আমরা লাই প্রস্তুত করে রেখেছি। এরপরে যে জিনিসটি সেটি হচ্ছে আমাদের জাফরান এক্সট্রাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইরানিয়ান যে জাফরান সেটি আমরা ব্যবহার করেছি এবং এটিকে দুই থেকে তিন ঘন্টা রাখার পরে আমাদের চমৎকার একটি এক্সট্রাক্ট আমাদের রেডি হয়েছে, সেটি আমরা ব্যবহার করব। এরপরে আমাদের অরিজিনাল যে জাফরানটা আপনারা দেখতে পাচ্ছেন সেটিও আমরা ব্যবহার করব। এরপর স্কিন গ্লোয়িংয়ের জন্য এবং অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল যেন একনিটা না থাকে তার জন্য আমাদের আমাদের যে হলুদ, কাঁচা হলুদের পাউডার, সেই কাঁচা হলুদের পাউডারটি আমরা সামান্য পরিমাণ ব্যবহার করব। এরপরে আমাদের এখানে রয়েছে জাফরান অয়েল, এই অয়েলটি আমরা ব্যবহার করব। তাহলে শুরু করা যাক আমাদের প্রসেসটা, কিভাবে আমরা জাফরান সোপটা রেডি করি। স্টল মতো সানফ্লাওয়ার অয়েল নিচ্ছি, এর সাথে আমরা পরিমাণ মতো জাফরান অয়েলটা ব্যবহার করব। এরপরে আমরা যেটি ব্যবহার করব, সামান্য পরিমাণ হলুদ আমরা ব্যবহার করব। সুন্দর করে মিক্স করে নিতে হবে। হলুদকে বলা হয় হার্বাল অ্যান্টিবায়োটিক। এটি আমাদের ত্বকের ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধ করবে, ত্বককে গ্লো করবে, ত্বকের স্কিনের যাবতীয় সমস্যা সমাধান করবে। এরপরে আমাদের যে এক্সট্র্যাক্টটা নিয়েছি সেই এক্সট্র্যাক্টটা আমরা ব্যবহার করব। এই এক্সট্র্যাক্টটা মূলত এই পানির সাথে আমরা মিক্সড করব। এখন এই এক্সট্রাক্ট সহ যে লাই, সেই লাইটি আমাদের যে অয়েল রয়েছে সেই অয়েলের সাথে আমরা যোগ করছি।
পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু আমাদের চলে আসছে, একদম ন্যাচারাল জাফরান সোপের কালার চলে আসছে। এরপরে এটি হচ্ছে আমাদের ভিটামিন ই, এটি হচ্ছে ভিটামিন ই। এটা খুবই সামান্য পরিমাণে আমরা এই সোপটাতে ব্যবহার করব। এরপরে আমরা একটা এসেনশিয়াল অয়েল ব্যবহার করব, যেটাকে আমরা ইউক্যালিপটাস এসেনশিয়াল অয়েল বলি। ইউক্যালিপটাস অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, এবং এটি স্কিনের সমস্ত যে প্রবলেমগুলো আছে, স্কিন অ্যালার্জি বলেন, ফাঙ্গাল ইনফেকশান বলেন, ব্যাকটেরিয়াল ইনফেকশান বলেন, সেগুলোকে দূর করে। এটি হচ্ছে আমাদের ইউক্যালিপটাস অয়েল, সেটি আমরা খুবই সামান্য পরিমাণে কয়েক ফোঁটা আমরা এটাতে ব্যবহার করব। ইউক্যালিপটাস অয়েল দেওয়ার পরে একটা দারুণ ফ্লেভার আমাদের সোপটাতে চলে আসছে। আমরা এখানে কোনো ফ্লেভার ব্যবহার করছি না, আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার, এটা ন্যাচারালি যে ফ্লেভারটা আসবে সেটাই আমাদের। এখন আমাদের যে মোল্ড আছে, যে মোল্ড রয়েছে সেই মোল্ডটাতে আমরা এটা ঢেলে দিব। দেওয়ার পরবর্তীতে আমাদের যে জাফরান রয়েছে সেই জাফরানের কয়েক টুকরা আমরা এখানে দিয়ে দেব। এভাবে আমরা রেখে দিব প্রায় বারো ঘন্টা। রেখে দেওয়ার পর এটা মূলত কোল্ড প্রসেস পদ্ধতিতে এই সাবানটা তৈরি হবে।